আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। সকাল সকাল অনেক বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যেই অনেকটা পথ পাড়ি দিয়ে ব্যস্ততম শহরে এসে পড়েছি। আবার ডেইলি রুটিন শুরু হয়ে যাবে, ব্যস্ততম শহরের ব্যস্ততম দিন। তো আজকে আমি আপনাদেরকে শাক দিয়ে মাছ ঢাকার একটি রেসিপি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো এখানে আমি হাতে মেখে ছোট মাছ রান্না করব কলমি শাক দিয়ে। তো এই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া আর তেল সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে নেব। হাতে মাখা মাছের একটি বৈশিষ্ট্য হলো, আপনি যত সুন্দর করে মেখে এটাকে রান্না করবেন, রান্নাটা তত মজার হবে। তো ভিউয়ার্স, আজকে গ্রামের নিরিবিলি পরিবেশ ছেড়ে ব্যস্ততম শহরে এসেছি, তাই সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। আর এই তো রাতে আজকে রান্নার ভিডিওটা শুধু শেয়ার করছি। আর বাচ্চাদের স্কুল খুলে দিয়েছে, এখন আবার শুরু হয়ে যাবে দৌড়াদৌড়ি, ব্যস্ত থাকবো। তো ব্যস্ততার মাঝে কতটা ভিডিও করতে পারবো জানি না, তো যাই হোক চেষ্টা করব, সবাই পাশে থাকবেন, আমিও চেষ্টা করব সবার পাশে থাকার। তো এখানে আমি কাচকি মাছ রান্না করছি, আর কাচকি মাছটা আমি কলমি শাক দিয়ে রান্না করব, সাথে একটু জলপাই দিয়েছি। আমি সাধারণত কাঁচা জলপাইটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সারা বছর মাছ দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটি যারা দেখছেন যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে সাপোর্ট না করলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো না। তো আমার বন্ধুদের ভালোবাসা এবং সহযোগিতায় আস্তে আস্তে আমার ইউটিউবের পরিবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে অনেকটা পথ জার্নি করে আসা হয়েছে, এজন্য আর কথা বাড়াচ্ছি না, অনেক ব্যস্ত ছিলাম সারাদিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।